ও মনি, ওই আমার এই এলাকায় যে আমার যে সুনাম, সামনের বার ইলেকশনে দাঁড়াবো বলে ভাবতেছি।
জেনাবালের ব্যবহার, তাতে আবার ইলেকশন।
এই তুই কি কিছু বললি?
কই কিছু না তো।
তা চল সামনের দিকে চল।
চৌধুরী সাহেব দেখেন তো ওখানে কারা, দেখো তো আপনার মেয়ে মনে হচ্ছে।
আরে না, আমার মেয়ে অনেক ভদ্র, এরকম কাজ করতেই পারে না।
আচ্ছা চলেন তাহলে গিয়েই দেখি।
চল। দেখে তো আমার মেয়েই মনে হইতেছে। বিষয়টা যে ধামাচাপা দিতে হয়। এ তুই এবার দাঁড়া, বিষয়টা আমি দেখতেছি। ও মনি, তুমি কি ডা? আর তোমার বাড়ি কনে? আর ও মেয়ের সাথে তোমার কি সম্পর্ক?
ও আমার বোন হয়, তুমি যেরকমটা ভাবতে চাও সেরকম না, আমরা কোনো খারাপ কাজে জড়িত না।
এছাড়া ও আমার বাপ হয়, বাপ।
আসসালামু আলাইকুম।
ও মনি, কনে যাইছাও? তোমার জন্য চেয়ারম্যান বাড়ি রেডি।
এই রে, ধরা খেয়ে গেলাম আজকে, মানে মায়ের একটাও নিচে পড়বে না নে।
A few moments later.
ও মনি, এদিকে আয়। ও মনি, আজকে খাওয়া দাওয়ার কি লাইন?
মাতবার সাহেব, আজকে গরু রান দিছি, দুই পিস ধরিয়ে দেবেন নি, বিচারটা আমাকে দিয়েন।
আচ্ছা ঠিক আছে। চেয়ারম্যান সাহেব, তাহলে আমরা বিচারের দিক দেড়া তাই নাকি?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আগুই। ও খুকি, তোমাদের বিষয়টা একটু খুলে কও দিনি।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আজকে সব খুলেই বলবো।
হ্যাঁ কুকি, তুই আজকে সব খুলে কোয়া দিনি, খুলেই কোয়া।
চেয়ারম্যান সাহেব, ওর সাথে আমার তিন বছরের সম্পর্ক, ওরে আমি খুব ভালোবাসি, ওরে ছাড়া বাঁচবো না নে।
ও মনি, তোর বিষয়টা একটু খুলে কও দিনি, একটু শুনি।
চেয়ারম্যান সাহেব, আমিও তোরে খুব ভালোবাসি, আমি ওরে বিয়ে করতে চাই।
চেয়ারম্যান সাহেব, উহু, আমি তো এই বিচার মানবো না নে। এই ছেলের সাথে আমার মেয়ে আমি বিয়ে দেবো না, এর জন্য যা লাগে আমি দিতে রাজি। আপনি ওর কাছে শুনে দেখেন কত হাজার টাকা হলে আমার মেয়ের জীবন থেকে সরে যাবে।
চৌধুরী সাহেব, টাকার বিনিময়ে আমি আমার ভালোবাসা বিক্রি করতে পারবো না, তবে যদি ডলার হয় তাহলে ভেবে দেখতে পারি।
হা হা হা, আমি পারি না আর পারি না।
আমি তোমাকে এত ভালোবাসি, আর তুমি সামান্য কিছু ডলারের জন্য আমার ভালোবাসা বিক্রি করে দিলে।